একবারে পুরো ভিডিও করতেছি আপনাকে। ওই তো একটু দেন। আমরা এখন আছি হলো মিনি বান্দরবান। এখানে অনেক ঢাল, এই দেখেন আমরা হাঁপায় গেছি এই কারণে। কত দূর থেকে কত দূরে উঠেছি আমরা। এখানে পাহাড়, সব পাহাড় আর পাহাড়। হ্যাঁ, এই যে পাহাড় কেটে রাস্তা বের করছে, সেখান দিয়ে আমরা যাচ্ছি। দুই পাহাড়, দুই পাহাড়ের জঙ্গলে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ। বাংলাদেশ, আমাদের বাংলাদেশ যে সবুজের দেশ, লাল সবুজের দেশ, তার বাস্তব প্রমাণ দেখেন, সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, সেই পাহাড় সবুজ আর সবুজ, সবুজে ভরা। এই হলো পাহাড়, অনেক উঁচু পাহাড় একটা, অনেক উঁচু পাহাড়। সবাই ভিডিওটাকে লাইক দিবেন, শেয়ার করবেন এবং ওই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। এই আসলে ওয়েদারটা অনেক ভালো লাগতেছে, আপনারা দেখতেই পারতেছেন। হ্যাঁ, খুবই চমৎকার একটা জায়গা এখানে, খুবই চমৎকার জায়গা এখানে, খুবই চমৎকার। দেখছেন পাহাড় কেটে এদিক দিয়ে রাস্তা বের করা হয়েছে। এটার নাম বলে হলো কক্সবাজার থেকে প্রায় 40 কিলো, 30 থেকে 35 কিলো, সরি 30 থেকে 35 কিলো দূরে হলো সেই মিনি বান্দরবান। মানে এক রাস্তা থেকে আর এক পাহাড় থেকে আর এক পাহাড়, আর এক পাহাড় থেকে আর এক পাহাড়। হ্যাঁ, তো এইরকম। তো আমরা আজকে সেখানে আসার সক্ষম হয়েছি। হ্যাঁ, তো সবাই আপনাদের জন্য আমি এই কষ্টগুলো করতেছি। একটা ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট, তা তো বুঝতে পারছেন। আমি হাঁপায় গেছি, অলরেডি হাঁপায় গেছি। দেখছেন, দেখছেন নি? অনেক অনেক সুন্দর এলাকাটা, অনেক সুন্দর, সেই বান্দরবানটা সুন্দর, অনেক সুন্দর। এখানে দেখেন আপনারা আমার পিছনে কত ঢাল, অনেক ঢাল আমার পিছনটা দেখছেন, আমার মাথা সমান, মানে একতাল ঢাল আছে, এখানে ওঠা লাগছে, অনেক কষ্ট। ঠিক আছে, এই যে আমার কিন্তু এই যে পিছনে কিন্তু একটা পাহাড়, ঠিক আছে? আর এইখানে আর একটা পাহাড় দেখেন, আপনারা দেখেন আমার পিছনে কিন্তু পাহাড়, বিশাল বড় পাহাড়, বিশাল বড় বড় পাহাড়। এখানে দেখতে পাচ্ছেন এত সুন্দর, so beautiful, so beautiful, so beautiful, খুবই চমৎকার জায়গা একেবারে। এখন আমরা একটা এখানে দোকান পাইছি, এখানে সবাই এসে এখানে রেস্ট নেয় এবং নাস্তা পানি করে, সব কিছু করে। তো আপনারা দেখছেন মাথা অনেক কষ্ট করে উঠছি, অনেক দূর। আমরা এখন পাহাড়ের উপরে আছি। এখন একভাবে বলা চলে আমরা পাহাড়ের উপরে আছি। এটাকে মিনি বান্দরবান বলে। আপনাদেরকে ছোট্ট একটা জিনিস দেখাই, আপনারা দেখেন আমরা কত দূর উপরে আছি।
আমাকে নিয়ে টিয়ে বেরেন।
আমরা বসে থাকি আমাদের
এই বৈশাখ জিরেই তারপরে যাবো। ও বসুক হয় না, পাতলা 50 টাকা বেশি করে দিচ্ছে।
ওই কি টেকনাফ?
আচ্ছা, এটা কি ইন্ডিয়ার বর্ডার কই?
দেরি আছে এখন।
আসে না আমাকে?
এই আমাদের।
এই লোকটা এসে
এবারে আমাদের না,
এই ওই সামনে তো।
হাই।